আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? যারা চাচ্ছেন 3D ওয়াল প্যানেল লাগাবেন দেওয়ালে, এই যে দেখুন আমি জাস্ট দেখালাম, টাইলসটা দেখেন আর 3D প্যানেলটা দেখেন, অনেক ডিফারেন্স। যারা চাচ্ছেন যে একটু বাজেট বেশি, দেওয়ালগুলিতে 3D panel use করবেন বা 3D bricks use করবেন, তারা কিন্তু চাইলে এই 3D প্রোডাক্টগুলি ইউজ করতে পারেন। আর এটার বর্ডারের জন্য 5টা কালার রয়েছে পাশে, আপনার বর্ডারগুলি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। টিভি ফ্রেম, ওয়ালে দরজা ফ্রেম বা গ্লাস ফ্রেম, যেটা আপনার প্রয়োজন, বা টাইলসের মাঝখানের মতো এভাবে ফ্রেম ব্যবহার করতে পারেন, বা এই প্যানেলগুলি ব্যবহার করে চারপাশে বর্ডারটা ব্যবহার করতে পারেন, যেভাবে ইচ্ছে এভাবে ব্যবহার করতে পারেন। তো এগুলো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এগুলি পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, দাম সম্পর্কে বলি, এটা 400 টাকা পিস। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন, প্রতি পিস মাত্র 200 টাকা। এটার পিছনে গাম থাকে না, আলাদা গাম দিয়ে এটা লাগাতে হবে, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। এটার দামও প্রতি পিস 400 টাকা, এক পিসে 6 ফিট থাকে, এটা 5 ফিট থাকে। হ্যাঁ, এই 6 ফিট এক পিসের দাম 400 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 350 টাকা। আর এই বর্ডারগুলি 5 ফিট থেকে 4 ইঞ্চি কম থাকবে, 5 ফিট থেকে 4 ইঞ্চি কম, পাশে 3 ইঞ্চি থাকবে। এগুলি একটা বর্ডার 350 টাকা। যারা এই ভিডিও দেখে নেবেন মাত্র একটা বর্ডার ব্রিক্স অথবা প্যানেল নিলে 150 করে পাবেন। আর যদি মাত্র বর্ডারগুলি নেন তাহলে মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। মোটা অনেক বেশি এগুলি দেখতেছেন। আমাদের হিউজ কালেকশন মাল রয়েছে, আপনারা চাইলে যে কোনো জেলা থেকে হোলসেল যারা নেবেন, পাইকারি নিতে চাইলে আরও অনেক কমে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা কমে পেয়ে যাবেন। আমাদের গোডাউনে স্টক রয়েছে অনেক মাল, দেখতেছেন সবগুলি মাল আমরা কার্টুন করে রাখি। তারপরে এই গোডাউনে দেখেন প্রত্যেকটা মাল আমরা কার্টুন করে রাখি যাতে প্রোডাক্টগুলি আপনাদের জন্য সঠিকভাবে রাখতে পারি। তো যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, বা আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করে দিতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।